আসসালামু আলাইকুম আমি ভিডিও শুরুতেই আজকে আপনাদেরকে বেশ কিছু ভালো সুসংবাদ দিতে যাচ্ছি তবে ভিডিওর প্রথমে আপনাদেরকে একটা স্ক্রিনশটে দুইটা নাম্বার দিয়েছি ভিডিওটা সবাই সর্বোচ্চ শেয়ার করবেন যুদ্ধের পরিস্থিতি অনেক খারাপ আকার ধারণ করবে ইরানে বসবাসরত আমাদের যে সকল বাঙালি ভাইরা আছেন আপনারা এখনো কিভাবে ইরান থেকে বের হবেন আপনারা জানেন যে রাজধানী তেহরান অনেকাংশেই খালি হয়ে যাচ্ছে সো আপনারা যারা ইরান থেকে বাংলাদেশে আসতে চাচ্ছেন বাংলাদেশ সরকার বিশেষ পদক্ষেপ নিয়েছে স্ক্রিনে দেওয়া দুটি আপনারা যোগাযোগ যোগাযোগ করবেন করে আপনাদের আসার ব্যাপারে সার্বিক সহযোগিতা এই নাম্বারগুলোতে ফোন করলে দূতাবাসের মাধ্যমে পেয়ে যাবেন দর্শক ভালো সংবাদ হচ্ছে এটা যে আমরা বলছি যে আজকে ইতিহাসের সেরা হামলা চালিয়েছে ইরান মানে এ যাবৎকালীন ইসরায়েলে গত কয়েক যুগ যাবৎ যতগুলো অভিযান হয়েছে সবচেয়ে জোরালো হামলা হয়েছিল এই হামলাটা আর এই হামলার মধ্যে ইসরায়েলের সামরিক গোয়েন্দা অধিদপ্তর আমান সামরিক বাংলাদেশে যেমন ডিজিএফআই আছে ইসরায়েলের হচ্ছে আমান এবং মোসাদের যে সদর দপ্তর যে মোসাদ মানে ইরানকে বলেন ফিলিস্তিনকে বলেন আজকের জায়গাতে নিয়ে আসছে বা আজকে যে ইরানের বিপরীতে ইসরায়েলের এই সফলতা পেছনা সবচেয়ে বড় ভূমিকা কিন্তু এই মশাদি রাখছে এই মোসাদের যে সদর দপ্তর আছে সেই সদর দপ্তর ক্ষেপণাস্ত্র হামলা দিয়ে গুরিয়ে দিয়েছে ক্ষেপণাস্ত্র আঘাতের পর আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি এবং রয়টার্সের ফুটেজে দেখা যাচ্ছে যে মোসাদের হেডকোয়ার্টার জ্বলছে এবং কি ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম মেহরি নিয়োজও এই দৃশ্য প্রকাশ করেছে আপনার আইআরজিসি ইসলামিক রেভুলেশনের গার্ড কর্পস তারা এই হামলার কথা নিশ্চিত করেছে এক বিবৃতিতে আইআরজিসি বলছে তাদের অ্যারোস্পেস ফোর্স ইউনিটগুলো মোশাদের বিরুদ্ধে কার্যকর অভিযান পরিচালনা করেছে মানে একদম টার্গেটেড ছিল চারটা পাঁচটা লেয়ার সিকিউরিটিকে অতিক্রম করে একদম মোশাদের সদর দপ্তরে গিয়ে হিট করেছে আইআরজিসি বলছে অত্যন্ত উন্নত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা সুরক্ষিত ছিল ইসরাইলের আপনার এই গোয়েন্দা সদর দপ্তরগুলো তারা ইসরায়েলের হার্জেলিয়ার গোয়েন্দা ভবন মোসাদ এবং আমান এই যে সামরিক গোয়েন্দা সংস্থাগুলো আছে তাদের সদর দপ্তর লক্ষ্য করে যে হামলা চালিয়েছে প্রতিটি হামলা সফল হয়েছে মোসাদের ধ্বংসপ্রাপ্ত কেন্দ্রে এখন পর্যন্ত আপনার আগুন জ্বলছে নির্ভুল হামলাগুলো তাদের চলমান যে অপারেশন টু প্রমিস থ্রি মানে এখন ইরান যে অভিযান চালাচ্ছে গত চার দিন যাবৎ এই টোটাল অভিযানটার নাম দেওয়া হয়েছে অপারেশন প্রমিস তো এর অংশ এই পাল্টা হামলা এই পাল্টা হামলা লক্ষ্য ছিল ইরানের শহর এবং অবকাঠামোগুলোতে ইসরায়েলের সাম্প্রতিক হামলার প্রতিশোধ হিসাবে দখলদারিত্বদেরকে সুনির্দিষ্ট এবং বেদনাদায়ক আঘাত করা এখন এই খবরগুলো আমরা যখন করছি অনেকে বলছেন আপনারা এইসব খবর কই পান ভাই দেখেন এই খবরগুলো কোনো কারণেই ইসরায়েলের গণমাধ্যম প্রকাশ করবে না এই খবরগুলা যদি ঘটে না একশো ঘটে আপনি পাঁচ পার্সেন্ট দেখবেন বিবিসি বলেন রয়টার্স বলেন আরো যে গণমাধ্যমগুলো আছে এএফপি বলেন এরা কারা এরা কিন্তু ইসরায়েলেরই দোষর বা বন্ধু রাষ্ট্র তারা ততটুকু প্রকাশ করে যতটুকু প্রকাশ না করলে তাদের সংবাদ মাধ্যমগুলোর ওজন নষ্ট হয়ে যায় না অথবা ওজন থাকে না ইতিমধ্যেই আপনার আন্তর্জাতিক গণমাধ্যম এবং দেশীয় গণমাধ্যমগুলোকে কড়াকড়ি নির্দেশনা দেওয়া হয়েছে ইসরায়েলের পক্ষ থেকে কেন আভ্যন্তরীণ ক্ষয়ক্ষতির হিসাব কোনোভাবেই যেন প্রকাশিত না হয় এবং আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর সাথে এই ক্ষয়ক্ষতির রকম তথ্য উপাত্ত যেন শেয়ার করা না হয় ইনশাল্লাহ বড় কিছু ঘটবে এই মোসাদকে বালি বালি করে দেওয়া হোক ভালো থাকুন আসসালামু আলাইকুম